আমি কিছুক্ষণ আগে টয়লেটে গিয়েছিলাম, প্রসাবখানায়। প্রসাব করে অজু করে আসতে মনে করেন আমার 10 মিনিট লেগেছে। আমি যাবার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস পড়লাম। বের হওয়ার সময় গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আল্লাহ, একটা কষ্টদায়ক জিনিস তুমি আমার ভেতর থেকে বের করে দিলে, এই জন্য তোমার শুকরিয়া। আর আমি যে এতক্ষণ 8-10 মিনিট আমি তো কিছু করতে পারিনি, একটা নাপাক জায়গায় বসেছিলাম, এই কারণে আমি তোমার শুকরিয়া আদায় করতে পারিনি, বের হয়েই আমি তওবা করছি। কি বললাম? গুফরানাক, আমি মাফ চাচ্ছি। তে 8-10 মিনিট আমার পুরাটা এখন এবাদত। এক কথা বলেন না কেন? আমি যে 15 মিনিট এসার নামাজ পড়লাম আর ওই 10 মিনিট টয়লেটে ছিলাম, এই 25 মিনিটই কি? কেউ কি বলতে পারবে যে এই 15 মিনিট এবাদত আর ওই 10 মিনিট ও খারাপ জায়গায় ছিল, কিসের এবাদত? পারবে বলতে? কারণ আমি নবীজির সুন্নত অনুযায়ী গেছি, বাম পা দিয়ে আর ডান পা দিয়ে বের হয়ে এই দোয়া আগে পরে পড়েছি। তাহলে নামাজের যে 15 মিনিট পড়াটা যদি এবাদত হয়, এই 10 মিনিটও আমার এবাদত। বাকি জীবনে আর যত সময় আছে এ সময় এবাদত হবে না। আপনাকে কে বলেছে? এবাদতের বাইরে আমার জীবনে কোনো সময় নেই। কথা বুঝতেছেন? কেউ যদি স্ত্রীকে শাসন করার জন্য চার কারণে মারে, ওই চার কারণে মারাও এবাদত। মাগুরা জেলায় তো বউ পেটানোর অভ্যাস নেই নাকি? হ্যাঁ, পেপার খুললে এ জেলার নামও পাওয়া যায়। চার কারণে স্ত্রী পিটানো জায়েজ আছে। পিটানো মানে মারা। এক নম্বরে যদি ফরজ নামাজ না পড়ে, দুই নম্বরে যদি ফরজ রোজা না রাখে, তিন নম্বরে যদি ফরজ পর্দা যেটা এটা না করে, চার নম্বরে স্বামীর জায়েজ হুকুম যদি না মানে। কিন্তু চার জায়গায় মারা হারাম। এই মাথায় মারা যাবে না, মুখে মারা যাবে না, বুকে মারা যাবে না, আর পিঠে মারা যাবে না। এ মাজা থেকে শুরু করে পা পর্যন্ত। লাঠি হবে কোদালের আষাঢ়ি, এক বিগত পরিমাণে, তাও আবার নিজের হাত দিয়ে ধরা লাগবে। অনেকে বলে পিলাস দিয়ে ধরে বড় করে নেব। এক বিগত পরিমাণে লাঠি নিজের হাত দিয়ে ধরে, আমার মনে হয় যাদের বউ আছে মমতাজের মতো, ওরে যদি আপনি আস্তে করে এরকম, ও বলবে আমার কাঁতো কুতু লাগছে। ওর কি লাগার কথা? এই এদিকে তাকা। এই যে চার কারণে মাজা থেকে শুরু করে পা পর্যন্ত আপনি হালকা মৃদু আঘাত করলেন, এই আঘাতটা ওই নামাজের 15 মিনিটের মতো এবাদত। এই আপনি দাঁড়ান কেন?
ইনি ডিস্টার্ব করতেছে দর্শকদের।
আর একবারও দাঁড়াবেন না, সে যায় শেষ হোক আর দাঁড়াবেন না।
আমার ভাইরা, আমার যে নির্ধারিত একটা আয়াত পড়েছিলাম, একটা গুরুত্বপূর্ণ মেসেজ আজকে 9টা পয়েন্টের উপরে আমি দিতে চাই। আগে এই হাদিসটার ব্যাখ্যাটা শেষ করে নেই। তাহলে নবীজি যখন বললেন যে তারা যেন জান্নাতে চলেই গেছে, এই কারণে বলেছিলেন, কারণ যেখানে হালালকে হালাল জেনে মানা যায়, হারামকে হারাম জেনে ছেড়ে দেওয়া যায়, ওটা আর দুনিয়া থাকে না, ওটা মিনি জান্নাত হয়ে যায়। মনে হবে যে আমি জান্নাতে আছি। এতটুকু পর্যন্ত শেষ নাই, এর পরে আরো কথা। আশাফাহু ফি আশারাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ পাক বলেন, নবীজি বলেন, আল্লাহ তাকে এমন 10 জনের ব্যাপারে সুপারিশ করার অনুমতি দেবে যাদের জন্য জাহান্নামে যাওয়া ওয়াজিব হয়ে গিয়েছিল, এমন মানুষকে সে সুপারিশ করে শুধুমাত্র কোরআনের এই বিধানগুলো মানার কারণে আল্লাহ তাকে জান্নাতে নেওয়ার সুযোগ করে দেবেন। আমি সহ যারা এখানে এসেছি হাদিসটা মানার জন্য আজকে থেকে চেষ্টা চালাবো ইনশা। আরো জোরে বলেন ইনশা। দরুদ আর সালাম পাঠের মাধ্যমে সূরা মুহাম্মদ একটা মাত্র আয়াত পড়েছি। কোন সূরা বলেন? বলেন। সূরা মুহাম্মাদের মাত্র একটা আয়াত পড়েছি। আমাদের নবীজির নাম মুহাম্মদ, ওনার নামে আল্লাহ এই সূরাটা নাজিল করেছেন। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়াসাদ্দু আল্লাযীনা কাফারু ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। একটু খেয়াল করে শুনবেন ভাই, কিন্তু অনেক কষ্ট লাগে একটা সাবজেক্ট বানাতে। আজকের আলোচনার বিষয় হচ্ছে ইসলাম বিরোধী সমাজে, ইসলাম বিরোধী সমাজে কি কি কাজ হয়, সেই কাজগুলো আমরা দেখব। আমাদের তো আর ইসলাম বিরোধী সমাজ আমরা মনে করি না, কিন্তু হচ্ছে এরকম কিছু কাজ। সূরা মুহাম্মাদের আয়াতের ভেতরে আল্লাহ এক নম্বরে দিয়েছেন, আল্লাযীনা কাফারু, যারা কাফের, অসাদ্দু আন সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথ থেকে যারা মানুষকে ফিরিয়ে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা চালায়, কি হবে তাদের? আদাল্লাহ আমালাহুম, আমি আল্লাহ নিজে তাদের যত ভালো কাজ আছে সব নষ্ট করে দেব। আমলের বহুবচন আমাল, আমল মানে কাজ, আমাল মানে কাজ সমূহ, হোম মানে তাদের। আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফাল, এটা যদি দল্লা শব্দ হতো, দল্লা ইয়াদিল্লু, তাহলে বাংলা অর্থ দাঁড়াতো আপনি নিজেই নিজের কাজ নষ্ট করে ফেলেছেন, নিজেই নিজের আমল আপনি ব্যর্থ করে দিয়েছেন। কিন্তু আদাল্লাহ বাবে ইফাল থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়াচ্ছে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনার যত ভালো কাজ ছিল সবগুলো নষ্ট করে অলরেডি দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। বলেন তো আমাদের ভালো কাজ মন্দ কাজের সওয়াব বা দুনিয়াতে আখেরাতে যে শাস্তি দেওয়ার একচ্ছত্র মালিককে, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি ফাহাবিতাত আমালুহুম হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন। সূরা আরাফের 147 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, যারা আমার আয়াতকে যারা মিথ্যা মনে করে, আমার সাথে সাক্ষাৎ হবে এটা যারা বিশ্বাস করে না, হাবিতাত আমালুহুম, তাদের জীবনের যত আমল, ভালো কাজ মন্দ কাজ, সব ভালো কাজগুলো আমি আল্লাহ নষ্ট করে দেই। হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন, আমি যদি কারো আমলের পুরস্কার না দেই তে কে আছে তোমাদের আমলের পুরস্কার দেবে? আর যাদের উপরে ভরসা করে বসে আছো তাদেরই আমলের পুরস্কার কে দেবে? ও মাগুরাবাসী, এবার আমি একটা একটা করে পয়েন্টগুলো বলছি। দুনিয়াতে যারা কুফরি করেছে আল্লাহর আয়াতের সাথে, আল্লাহর বিধানের সাথে, এবং আল্লাহর পথ থেকে মানুষদেরকে যারা দূরে সরানোর জন্য বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে, যতগুলো রাস্তা তারা হাতে নেয়, যতগুলো কর্মসূচি হাতে নেয়, তারা এক নাম্বারে কোরআনে কারিমে সূরা লোকমানের ভেতরে আল্লাহ একটা দিয়েছেন, ওয়া মিনান নাসি মাইয়াশরি মিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, মানুষের ভেতরে অনেক মানুষ এমন আছে, এরা অনর্থক কথাবার্তা তারা ক্রয় করে নিয়ে আসে টাকা পয়সা দিয়ে। গান বাজনা, সিনেমা, থিয়েটার, নভেল, নাটক, উপন্যাস, বিভিন্ন বাজনা যেগুলো শয়তান ব্যবহার করে, এরকম কিছু টাকা পয়সা দিয়ে তারা কিনে নিয়ে আসে, এমন অনুষ্ঠানগুলো খরিদ করে, মেলা লাগিয়েছে, অথবা এমন একটা নাম দিয়েছে যেখানে ওই জিনিস পাওয়া যায় না। বৃক্ষ মেলা নাম দিয়েছে, বৃক্ষ নেই। শিশু মেলা নাম দিয়েছে, শিশু নেই, শুধু শিশুর খালারা আর মামারা। এরকম মেলা নেই? নাম দিয়েছেন আপনি শিশু মেলা, কই শিশু কই? বই মেলা নাম দিয়ে এমন এমন বইগুলো সেখানে আমদানি করে যেগুলো পড়লে আরো মানুষের চরিত্র খারাপ হয়। এই সমস্ত কাজ কারবার যারা টাকা পয়সা দিয়ে করে, কেন করে জানো? এদের উদ্দেশ্য হচ্ছে এই কাজের দ্বারা তারা আল্লাহর বিধান থেকে, আল্লাহর পথ থেকে দূরে সরে থাকবে। আজ বাংলাদেশে বহু মুসলমান এই ধান্দায় এই কাজগুলো করে, গানের অনুষ্ঠান সাজিয়েছে, মেলা দিয়েছে, এমন এমন জিনিসপত্র খরিদ করে, ক্রয় করে, টিভি, সিডি, নভেল, নাটক এমন বই নিয়ে আসে যেগুলোর দ্বারা দুনিয়া আখেরাতে কোনো উপকার নেই, শুধু ক্ষতি ছাড়া। ওদের উদ্দেশ্য হচ্ছে এগুলো মানুষ ক্রয় করবে, পড়বে, নিয়ে আসবে, সময় নষ্ট হবে, আল্লাহর পথ থেকে দূরে সরে থাকবে।
আল্লাহর আয়াতকে তারা হাসি ঠাট্টা বানায়। তাহলে ইসলাম বিরোধী যত সমাজ ব্যবস্থা আছে পৃথিবীতে, সেখানে এই কাজটা এক নম্বরে হয়, আর এটা বাংলাদেশে নেই। এই কথা বলে না কেন? দুই নম্বরে তারা শুধু আয়োজন করে শেষ করে না, তারা আল্লাহর পথে বাধা দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। এটা সূরা হামিম সাজদার 26 নম্বর আয়াতে আপনি এই তথ্যটা পাবেন। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। ওই জামানায় কাফেরেরা বলতো সব চলতে দাও, কিন্তু মোহাম্মদ যেখানে কোরআন আলোচনা করে ওইটা শোনাও যাবে না, চলতে দেওয়াও যাবে না। আজ তো হয়তো 1500 বছর আগের সেই সময় নেই, সময় পাল্টিয়েছে। আজ আয়ামে জাহিলিয়াতের যুগ নেই, কিন্তু এই বাংলাদেশে আমরা এখন দেখতে পাই কোরআনের সঠিক কথা বলতে গেলে রাজনীতি হচ্ছে, এই কথা বলে সে অনুষ্ঠান বন্ধ করে দেয়। আমার মনে হয় এরা যদি নবীর জামানায় থাকতো এরা নবীকেও বাধা দিত। ইসলাম বিরোধী সমাজে এই কাজটা হয়, তারা কোরআনের আলোচনা শুনতে রাজি না, সব চলুক, কোরআনের সঠিক কথা বলতে গেলে বিভিন্ন নাম দিয়ে সেটা বন্ধ করে। এটা অন-ইসলামিক সমাজে এই কাজগুলো হয়। 3 নম্বরে পেয়েছি, তারা গরিবদেরকে শত্রু মনে করে। এই দেশে এখন গরিবদেরকে শত্রু মনে করে। এখন মনে করেন কি বলেন আপনি, গরিবদেরকে শত্রু মনে করে মানে? হ্যাঁ, জাহান্নামে যেই মানুষগুলো মুসলমান দাবি করার পরেও যাবে, তাদের 4টা কারণ পেয়েছি আমি। তার ভেতরে 1 নাম্বার কারণ হচ্ছে তারা অলামনা কোন তিয়ামুল মিসকিন, ওরা মুসলমান দাবি করতো কিন্তু নামাজ পড়তো না। এই আয়াত দ্বারা যেটা আমি ফতোয়া বের করতে পেরেছি, মুসলমান দাবি করেও যদি কেউ নামাজ না পড়ে, বাংলাদেশে সে যে দল করুক ও জাহান্নামে যাবে। বলেন তো এই কথা কি ফেরেশতারা, জাহান্নামের যে দারোয়ান আছে মালেক, ওই ফেরেশতা জাহান্নামের মানুষদেরকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকর, এই সাকার নামক যে জাহান্নামের স্তর, এই জায়গায় কেন আসলে? এক নম্বরে যত মানুষ আছে জাহান্নামে, প্রথম নম্বরে জবাব কলু, সবাই বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়তাম না। আমার পড়তাম না, বলেন বলেন, কারণ ওদের ধর্মে নামাজ আছে। কোন খ্রিস্টানকে বলবে আমি নামাজ পড়তাম না, ওদের ধর্মে নামাজ আছে। কোন বৌদ্ধ বলবে আমি নামাজ পড়তাম না, ওদের ধর্মে নামাজ আছে। তাহলে এ কথা বলতে পারে কে? মুসলমান। বলেন বলেন, তাহলে একেবারে স্পষ্ট ফতোয়া না? আল্লাহর ফতোয়া সূরা মুদ্দাসসিরের 44 নম্বর আয়াত।
যে মুসলমান দাবি করার পরেও নামাজ পড়ে না, সে যে কোনো ওসিলা দিয়েই হোক, আপনি বিশ্বাস করতে পারেন সে জাহান্নামে চলে গেছে। 2 নম্বরে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমি এতিম মিসকিনদেরকে সহ্য করতে পারতাম না, তাদের খাবার দিতাম না। আজ এতিম মিসকিনদের খাবার দেওয়া দূরের কথা, এতিম মিসকিন অসহায় মানুষের খাবার আরো মেরে খাওয়া হয়। আমি লেখাপড়া করিনি, আমি দেখিনি, আমি নিজে শুনেছি, দেখেছি। আমার দাদা চেয়ারম্যান ছিল, আমারে বলতো মাঝে মাঝে, মারা গেছে লোকটা, যে হামজা যত টাকা বাজেট হয় রাস্তার জন্য, যদি উপরওয়ালারা খেয়ে না ফেলতো, বাংলাদেশে 1 ইঞ্চি রাস্তা কাঁচা থাকার কথা না, এত টাকা আসে রাস্তার জন্য, কিন্তু হয় না। এই জন্যই তো আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই যে জাতীয় সমাবেশ সেদিন 19শে জুলাই এমনি ঘোষণা দিয়েছে যে আমরা যদি সত্যি এদেশে যেতে পারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে কোনো এমপি মন্ত্রী সরকারের কোনো গাড়ি নেবে না, ট্যাক্স ফ্রি গাড়ির ব্যবহার করবে না, নিজের গাড়ি যদি সাইকেল থাকে সাইকেলে যাবে, এমনকি সরকারের যে প্লট ফ্ল্যাট এগুলোও নেবে না, দরকার হয় নিজে ভাড়া থাকবে, যে কয় টাকা পাবে সরকার থেকে ওই টাকা দিয়ে। এমনকি যত টাকা বাজেট আসবে একটা টাকা চুরি করি না, সব জনগণের সামনে ওপেন বলবো, এই কয় হাজার টাকা এসেছিল, এই কয় হাজার টাকা খরচ হয়েছে। বাংলাদেশ 5 বছর না 3 বছরে দাঁড়িয়ে যাবে। মালয়েশিয়া গেলে আসতে মনে বলে না আমার, ওটা 2004 সাল থেকে দাঁড়িয়ে গেছে, শুধু পাথর পাহাড় আর পাম গাছ, তাছাড়া কিচ্ছু পাই না। বাংলাদেশের চাইতে প্রায় 5 ডবল বড়, এত বড় বিশাল দেশ, খালি পাম গাছ, হাজার হাজার লক্ষ লক্ষ বিঘা খালি পাম গাছ, আর পাথর আছে আর পাহাড় আছে, পুরা শহরই পাহাড়ের উপরে। 21 বছরে যদি আজ বিশ্বের মানচিত্রে সিঙ্গাপুর দাঁড়িয়ে যায়, তারা থাইল্যান্ড, ওরা নারীর ব্যবসা করে খায়, তারা দাঁড়িয়ে যাচ্ছে। আর আমরা আজ 54 বছরে দাঁড়াতে পারি না, পারি না এই কারণে 100 টাকা বাজেট, 3 টাকা খরচ, 97 টাকা খেয়ে ফেলিস, তো হবে কি করি? আগামী থেকে একটা টাকাও খাওয়া খাওয়ি আর চলবে না, যা বাজেট হবে সবগুলো ব্যয় করা লাগবে। এই জন্য ইসলামিক সমাজে এই কাজটা বেশি হয়। ওরা এতিম গরিব মানুষদেরকে সহ্য করতে পারে না, এটা জাহান্নামী মানুষের গুণাগুণ। অলাম না কোন তিমুল মিসকিন, এতিম অসহায় মানুষদেরকে খাবার দিতাম না। আরো আছে যেগুলো কন্যা নাখুদু মাল খায়দিন, আমরা শুধু সমালোচনা করতাম, এক জায়গায় বসলেই একে অন্যের পেছনে কথাগুলো বলে বেড়াতাম। এটা বাংলাদেশের সবচাইতে বেশি এখন হচ্ছে, আর এটা মেয়েদের ভেতরে আরো বেশি আছে। এই যে একের কথা অন্যের কাছে লাগান আপনি, যার ভেতরে যেই দোষ নেই ওই দোষের কথা বানিয়ে বানিয়ে বলেন, আপনি জাহান্নামে অলরেডি চলে গেছেন।
এই দোষ যাদের ভেতরে আমরা আছি এখনই আমরা থেমে যাব। যার ভেতরে যেই দোষ আছে ওইটা যদি বাইরে কেউ বলে তার অনুপস্থিতিতে এটা গেবত হয়। আর যে দোষ নেই কেউ যদি বানিয়ে বানিয়ে তার উপরে এই দোষটা চাপিয়ে দেয় তাহলে সেটা গেবত না, এটা তহমত, এটা আরো বড় গোনা। এটা রাজনৈতিক জীবনে মানুষ বেশি করছে। এই কথা বলে না কেন? আমার নামে একটা জিনিস ছড়িয়েছে, আমি নাকি কোরআন শরীফে 53 জায়গায় ভুল ধরিছি। আমার কি পাগলা কুত্তায় কামড় দিয়েছে? হ্যাঁ, আমি বলেছিলাম টনি বেলাওয়ারের শালিকা লরেন বুথ, সেই মহিলা বলছে যে আমি কোরআন পড়তে গিয়ে, আমি একজন খ্রিস্টান, আমি কোরআন পড়তে গিয়ে মুসলমানরা বলে যে আমার কোরআনে কোনো ভুল নেই, অথচ আমি 53 জায়গায় ভুল পেয়েছি। এ কথা কি আমার না লরেন বুথের? ওই লরেন বুথ কেটে দিয়ে আমি বলেছি এই কথা চালিয়েছি। অনেক নেতা খেতাকে দেখলাম তারা এই কথাটা সামনে এনে বলছে এ হামজার ওয়াজ শোনায় জায়েজ নেই, ও কোরআনে ভুল ধরিস। ওরে শয়তান, কার দোষ কার উপরে চাপিয়ে দিচ্ছে বলো তো? আমি যদি নিজে অপরাধ করতাম তো আমার উপরে দোষ চাপিয়ে দিলে আমি মেনে নিতাম। আমি তো আমার দোষ না, আমি তো কোরআনকে আরো উপরে তুলেছি। ওই মহিলা শেষে কিন্তু মুসলমান হয়েছে। ও বলছে শেষে আমার জীবনেরই ভুল ধরা পড়ে গেল, যেখানে ভুল ধরি দেখি তার পরের আয়াতে ওর জবাব আল্লাহ 1500 বছর আগেই দিয়ে দিয়েছে। শেষে 53 জায়গার পরে এসে আমি আমার বাপ দাদার ধর্ম, এই খ্রিস্টান ধর্ম বাদ দিয়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছি। আমি কি কোরআনকে ছোট করেছি না বড় করেছি? আর আমার নামে কি চালিয়েছে যে ও কোরআনে 53 জায়গায় ভুল ধরেছে, ওর পেছনে নামাজ হবে না, ওর ওয়াজ শোনা হারা। আমার মনে হয় যে লোকটা ফতোয়া দিয়েছে ও জীবনে প্রসাব করে পানি নিয়েছে কিনা আল্লাহ ভালো জানে। কি ফতোয়া দেয়! জাহান্নামে যাওয়ার কিন্তু এটা কারণ, যেই দোষ যে করে না তার উপরে যদি কেউ ওই দোষ চাপিয়ে দেয়, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে এটা বেশি হচ্ছে, একে অন্যকে ঘায়েল করার জন্য। আল্লাহ তুমি আমাদের এই দেশের নেতা খেতাদেরকে একটু হেফাজত করো, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। কন্যা নুকাযযিবু বিয়াউমিদ্দিন, 4 নম্বরে তারা বলবে আমরা কিয়ামতে বিশ্বাস করতাম না, মিথ্যা মনে করতাম। বহু মানুষের চরিত্র আমাদের এই কিয়ামতে যে জবাব দেওয়া লাগবে আল্লাহর সামনে দাঁড়িয়ে, এটা আমরা বিশ্বাস করি না। এরপরের পয়েন্টে পেয়েছিলাম তারা সম্পদ খরচ করে ঠিক, কিন্তু সম্পদ খরচ করতে গেলেই বাধা প্রাপ্ত হয় আল্লাহর পথে খরচ করতে গেলে। এরপরে পেয়েছি বিদ্রুপকারী যারা, 29 নাম্বার আয়াতে আছে সূরা মুতাফফিফিনের, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন।
এই মানুষগুলো যখন ইমানদার মানুষদের সামনে দিয়ে পেছনে দিয়ে হেঁটে যায়, একটু দূরে যেয়ে শুধু এদের বিদ্রুপ করে, ঠাট্টা করে, উপহাস করে, উল্টাপাল্টা নাম তাদের নামের আগে পরে লাগিয়ে দেয়। আমার নামে যদি এখন চালাই যে এ রাজাকার ছিল বা চেতনায় রাজাকার ছিল, হাসি পায় না বলেন? আমার বাবার আজকে আমি আসার সময় জিজ্ঞাসা করছিলাম, আব্বা আপনার বয়স? উনি আমার যে হিসাব দিল ওনার বয়স এখন 60 বছর, আমার এখন 33, আমার বাবার 60। তাহলে আমার সাথে বাবা বড় কত? 27 বছর। 27 বছর না? উনি 25 বছরে বিয়ে করেছে, 2 বছর পরে আমি। সেই হিসাবে বললাম, হিসাব করে তো 60 বছর, 54 বছর আগে দেশে যুদ্ধ হয়েছে, ওই সময় ওনার বয়স 6 বছর। 6 বছরে মানুষ রাজাকার হয়, আর তার ছেলে আমি, আমি কিসের রাজাকার? এখন যদি আপনি সেই ধোয়া, সেই 54 বছরের আগের ধোয়া এখনো তোলেন, আপনি কি দেশকে এগিয়ে নিতে চাচ্ছেন না পিছিয়ে নিতে চাচ্ছেন? এই ভণ্ডামিগুলো বাদ দেন। এদেশের মানুষ এখন ওইটা আর খায় না। আমরা বিস্তারিত নিচের দিকে আর গেলাম না। এরপরে ইসলাম বিরোধী সমাজে পেয়েছি বাতিলের প্রতি তারা ঈমান আনে, ওয়াল্লাযীনা আমানু বিল বাতিলি ওয়া কাফারু বিল্লাহ উলাইকা হুমুল খাসিরুন। 6 নম্বরে পেয়েছি মুখে মুখে তারা ঈমান আনার কথা বলে, কিন্তু তাদের অন্তরে ঈমান নেই। সূরা বাকারার 8 নম্বর আয়াতে এটা আছে। মানুষের গোলামি থেকে মুক্ত হওয়ার চেষ্টা তারা করে, কিন্তু সেই সমাজে পারা যায় না। এটা সূরা বালাদের ভেতরে আছে 11 থেকে শেষ পর্যন্ত। আমি শুধু পয়েন্টগুলো বললাম, একটু বাড়ি যেয়ে মিলিয়ে দেখবেন যে ইসলাম বিরোধী সমাজে যে কাজগুলো হয় বাংলাদেশে তার সব কয়টা হচ্ছে। এই পয়েন্টগুলো সব আমি কি বানিয়েছি বলেন? 1500 বছর আগে আল্লাহ এখানে দিয়েছে, সেখান থেকে আমি শুধু নোট করে আপনাদের শোনালাম। ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, এখানে প্রায় যতগুলো আয়াত আছে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম বিরোধী সমাজে যে কাজগুলো হয়, আমাদের এই দেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম একটা মুসলিম দেশ। এত মুসলমান পৃথিবীর কোনো দেশে আর একটা দেশে আছে শুধু ইন্দোনেশিয়ায়, তাছাড়া কোনো দেশে পৃথিবীতে নেই। এরপরে আমরা আর সেই দেশে অনইসলামিক যত কাজ, থাইল্যান্ডে যা হয় সব যদি এই দেশে হয়, সিঙ্গাপুরে যা হয় সব যদি এই দেশে হয়, তো থাইল্যান্ড আর বাংলাদেশের পার্থক্য কি? আমরা আগামীতে এই দেশকে থাইল্যান্ড বানাবো না মালয়েশিয়া? বলেন বলেন। ইনশাল্লাহ এই দেশ মালয়েশিয়াকে ছাড়িয়ে যাবে। শুধুমাত্র কোরআনে কারিমকে 5 বছর লাগবে না, 3 বছরের জন্য ছেড়ে দেবেন। এই আহ্বান শুধু আপনাদের কয়েকজনকে না, বাংলাদেশের 18 কোটি মানুষের সামনে আমি এ মিডিয়ার মাধ্যমে রাখলাম। আল্লাহ যেন আমাদের সম্মতি দান করেন, বলেন আমিন।